আসসালামু আলাইকুম আমার প্রিয় শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হায়াকাল্লাহ, বলেন।
হুম, আমি উত্তর দিনাজপুর করণদিঘি থেকে বলছি শাইখ।
মাশাআল্লাহ, বলেন।
প্রশ্নটা একটু অন্য প্রসঙ্গে, মানে একটি মহিলা মানে গর্ভবতী আছে, তো প্রায় তিন মাস দশ দিন হবে।
হুম
তো তার তার মানে অনেক সমস্যা দেখা যাচ্ছে, মানে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তো মানে রক্ত পড়ছে খুব, রক্ত আসছে ঘন ঘন।
হুম হুম
অনেক টাকার ওষুধ খাওয়ার পরেও দেখছি রক্ত এখনো বন্ধ নিচ্ছে না, মানে দুদিন ঠিক থাকছে না, সলাতেরও প্রবলেম হচ্ছে, আর রক্ত মানে থামতে চাইছে না, দুদিন ঠিক থাকছে আবার রক্ত হচ্ছে।
হুম হুম আল্লাহ
তো এখন কি করা যায়, ওটা কি নষ্ট করে কেমন হবে জানতে চাচ্ছি।
প্রথম কথা, এখানে যে রক্ত আসছে সেটা নেফাসের রক্ত নয় আর মাসিকও নয়, সুতরাং এটি অসুখের রক্ত, ইস্তেহাজা ধরতে হবে। তাহলে এই অবস্থায় সালাত পড়তে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আহ তারপরে সালাত আদায় করবে। প্রত্যেক ওয়াক্তের জন্য উযু করবে এবং সালাত আদায় করবে, দুই ওয়াক্ত জমা করতে পারে এই অবস্থায়। জোহর আসর একসাথে পড়ে নেবে একবার, আর মাগরিব এশা এক উযুতে পড়ে নেবে একবারে, এরকমটা করতে পারে। আর ফজর ফজরের সময় তিনবারে পাঁচ ওয়াক্ত পড়বে, সালাত পড়তে হবে। দুই নম্বর মাসলা যে এই বাচ্চাকে নষ্ট করা যাবে এরকম হইলে যদি বিশেষজ্ঞ ডাক্তার চেষ্টা করতে হবে, যদি ভালো, হ্যাঁ, আমানতদার বিশ্বস্ত ডাক্তার হয়, বিশ্বস্ত আজকাল পাওয়াই মুশকিল, বিশ্বস্ত মুসলিম ডাক্তার পাওয়াই মুশকিল। তো যথাসাধ্য দেখতে হবে যারা বিশেষজ্ঞ, গাইনোকোলজিস্ট এইরকম ভালো যারা অভিজ্ঞ, তাদের কাছে চেক আপ করার পরে যদি বলে যে এই বাচ্চা যদি পেটে থাকে তাহলে এই বাচ্চার মায়ের প্রাণনাশের ঝুঁকি রয়েছে, বাচ্চার মায়ের প্রাণটি হচ্ছে নিশ্চিত প্রাণ, আর পেটে যে গর্ভে আছে যে বাচ্চা তার প্রাণটি হচ্ছে অনিশ্চিত। তো ওলামারা বলেছেন যে অনিশ্চিতকে রক্ষা করতে গিয়ে নিশ্চিত প্রাণকে নষ্ট করা যাবে। সুতরাং যদি দেখা যায় যে এর জন্য, এই বাচ্চার মায়ের জন্য, মহিলার জন্য জীবনের ঝুঁকি রয়েছে, রিস্ক রয়েছে, তাহলে বাচ্চা নষ্ট করা যাবে, না হলে নষ্ট করা যাবে না। জি, আল্লাহ ভালো করুন, আল্লাহ শেফা দান করুন, আল্লাহ মারদান মারজাল মুসলিম।
আমিন আমিন।